হুম আছিয়া সবার মাঝে বেঁচে থাকবি, বিচারটা সঠিক হওয়া লাগবে। সঠিক বিচার যদি থাকে আসিয়া সবার ভিতর বেঁচে থাকে। আমি দাবি করি, আমি এইটুকুই দাবি করবো যাতে আমার মনে সঠিক বিচারটা যেন আমি পাই। যা করেছে আমার বাচ্চার জন্য,
শেখের ছেলে সজীবের বিষয়। এতদিন কেউই কোনো কথা বলেনি, কেউই মুখ দিয়ে কোনো কথা বের হয়নি, কিন্তু হঠাৎ করে যখন মামলার শেষ
বাংলাদেশে এখন তোলপাড়। আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করেছিল সাধারণ পাবলিক।
গাইস, মাগুরার নিষ্পাপ শিশু আসিয়াকে যেভাবে নির্মমভাবে হত্যা করে হিটু শেখ, তার আদালতে আজ শেষ বিচার হলো। এমনকি আদালত থেকে হিটু শেখের ঘোষণা দিল তাকে মৃত্যু হওয়া পর্যন্ত জেলে থাকতে হবে। যার ফলে এই ঘোষণা শুনে হিটু শেখের মা আদালতে চলে যায়। ইতিমধ্যে তাকে আদালতে ঢুকতে দেন না। তো যাই হোক, আজ মাগুরার শিশু আসিয়ার খুনিদের কি রায় দিল সুপ্রিম কোর্ট, তো চলুন আমরা সরাসরি সেই ভিডিওতে চলে যাই।
যা করেছে আমার বাচ্চার জন্য, আমার আসিয়ার জন্য, তাদের হয়তো মা কেরির বোন কেরির মেয়ে, তা যদি ও সঠিক বিচারটা পায় ওর শান্তি পাবি এবং সবার মাঝেও থাকবি, চিরকাল থাকবি। আর ওই যদি বিচার না পায় তাহলে আর কিভাবে মানুষের ভিতরে থাকবে ও?
বিচারটা যেন দ্রুত হয়ে যায় সেই প্রত্যাশাই আছে।
আমি এই কামনাই করি যাতে তাড়াতাড়ি যাতে দ্রুত বিচারটা হয়। আমার দাবি জনগণের পর এবং সরকারের পর।
সে নাকি
প্রাণ বিখ্যাত আমার আসিয়াও জোরাজোরি করছিল, অনেক কষ্ট পাইছিল। আমার আসিয়ার প্রাণ বিখ্যাত আছে, তার সাথে তার সে তাহলে কি করেছিল, সে তো অতটুক বাচ্চা যেতে চাইছিল না, সব কিছু করেছে। তারপরে সে কয় আমি বাড়ি ছিলাম না, এ করছি ও করছি, সে নিজে মুখে জবান দিছে, সব করেছে। তারপরেও জানি না আইনের গতিতে আইনই চলে,
আইন চলে, নিয়মে যেহেতু আইনের আওতায় চলে গেছে, যেহেতু আইনের আওতায় চলে গেছে সেহেতু
নিয়ম সেটা সে তো করবেই। তার কাছে বললাম তো, তার কাছে দাবি রয়েছে, আমার জনগণের পরও দাবি রয়েছে, যাতে আমার অতটুক বাচ্চা যেভাবে কষ্ট দিয়ে দিয়ে মারছে ঠিক সেভাবে যেন ওর কষ্ট দিয়ে দিয়ে মারে। আর তিনটে সহযোগিতা করেছে, বাপ হয়েছে, এগারো জনের সঠিক বিচার করে হম সর্বোচ্চ শাস্তি দেয় যেন ওদের।
হুম
এইটুকু ভাই, আর যাতে সর্বোচ্চ শাস্তি দেয়, যাতে ভয় পায় সবাই।
এদের শাস্তি মানে সেই ছেলে তো তার ফুপু এই কি বলবেন আপনি?
হুম, আমি আমি আর কি বলবো? আমি চাই যে হ্যাঁ, ও লগে হিটুর আর ও লগে সজীবের চাই। সজীবের জন্যে যে আসিয়ার মা যেমন করতেছে না, হ্যাঁ, এ তো দেখা যায় না, কিন্তু সজীবের মাও যেন এরমের করে।
এর কারণের জন্যে সবসময়ের জন্যে আগে সজীব আর ও লগে সজীব যাতে ওই হিটুর মানে ওই ইটা সজীবের মা যাতে এই দুঃখ প্রকাশটা করে দুনিয়ায় এবং এই দুঃখ নিয়েই যেন আসিয়ার মার, হ্যাঁ এইটাই চাইছিলাম। তখন সরকারে কি করবে তা আদালতে কি করবে তা আমরা বলতে পারতেছি না, তাদের মনে কি আছে।
আদালত।
আর আমরা তো সবসময় সরকারের কাছে চাইছিলাম যে ওই হিটুর আর লগে সজীবের, হুম এখন কি করবে তা জানি না, আমরা তা জানি না এবং বলেও নেই। বলতেছে যে খালি হিটু শেখের এটাই বলতেছে, কিন্তু আমরা তো তাই সেটা মানিয়ে নিতে চাচ্ছি না, চাচ্ছি না যা সজীব শোনেন, তাই এই আজকে তার এবং স্ত্রীকে নিয়ে শালি নিয়ে কিন্তু না থাকলে তার খুলতে পারে না, পারে কিন্তু তাহলে এর কারণে আমরা ওই সজীব বুঝছেন, তাই না হলে ওই হিটু নিতে পারে না, ওর হিটু নিতে পারে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তাই যদি হবে হিটু যদি জোর করেই নেবে তাহলেও লাগে সজীব হয়তো পাঁচজনের কাছে বলতো, কিন্তু এটা নিয়ে নেটা গ্যাঞ্জাম করতো। হ্যাঁ আমি তো বলতেছি যোগের একটু যে কোনো ইসির ছিল, তাই না হলে এটা হতে পারে না, হতে পারে না। কিন্তু এইভাবে নিউট্রাল থাকতো না, নিউট্রাল থাকতো না, এটা হতো না। ছোট বাচ্চা কতদিন সে কি অপরাধ করেছে আর কি অপরাধের মতন হয়েছে সে, তার বয়স তো কেবল আট বছর, হুম সে তো অপরাধের মতন হয়নি তো না। মনি মনি সে তো মনি, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে কার কাছ কি চাইয়ে বসবে, কার কাছ থেকে খাইয়ে বসবে, এইটা তো মনি বুঝতো না, সেটুক মনি। কিন্তু সেই মনির যে ওরা এই করবে তাহলে ওদের নিশ্চয় এর ভিতর কোনো ষড়যন্ত্র ছিল, তাই না হলে এটা হতে পারে না। ওদের এইটা ছিল মনের।
আজকে কথা বলবো হিটু হিটু শেখের ছেলে সজীবের বিষয়। এতদিন কেউই কোনো কথা বলেনি, কেউই মুখ দিয়ে কোনো কথা বের হয়নি, কিন্তু হঠাৎ করে যখন মামলার শেষের দিকে, বিচারের শেষের দিকে চলে এসেছে, তখনই হিটু শেখ, হিটু শেখের ছেলে সজীব এবং অন্যান্য আসামিরা সবাই মুখ খুলছে। হিটু শেখের ছেলে সজীব বলছে যে আপনারা আমার বউকে হামিদাকে ধরুন, ওই সব জানে। হিটু শেখ বলছে আমার বৌমাকে ধরুন, সে সব জানে। হিটু শেখের মা বলছে আমার বৌমাকে ধরুন, সে সব জানে। তা এখন ঘটনা হলো কি, এই যে সবাই যে হামিদাকে দোষারোপ করছে, তা আমার কথা হলো কি, হিটু শেখ বলেছে, আহ, সে বলেছে যে আমি এটা করেছি এবং ডিএনএ টেস্টে তারই ধরা পড়েছে, তাহলে কেন হামিদাকে ডাকা হচ্ছে? তাহলে কি হামিদা কি এর সাথে জড়িত? হামিদা কি ছিল, নাকি হামিদা এদেরকে সহযোগিতা করেছে? তা না হলে কেন এই আসামিরা হামিদাকে জড়িত করছে, হামিদাকে কেন ডাকছে? আর হামিদা তো ওই আসিয়া যখন ধর্ষণ হয় এবং খুন হয় তখন হামিদা সবসময় তার সাথে ছিল। এবার আপনারাই বলুন যে আপনারা বলছেন যে হামিদা হলো তার আপন বোন, বোন বোনকে কি
আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো গুরুত্বপূর্ণ হিটু শেখের বিষয়। আপনারা জানেন দর্শক, হিটু শেখ সারা বাংলাদেশে এখন তোলপাড়। আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করেছিল, সাধারণ পাবলিক থেকে শুরু করে উপরের লেভেলে সবাই জানে। এই হিটু শেখকে পরপর কোর্টে উঠানো হয়েছে। আজকে যখন হিটু শেখকে কোর্টে উঠানো হয়েছে, হিটু শেখ তখন সাংবাদিকদের চিল্লিয়ে বলছে যে আসিয়ার বোন হামিদাকে আপনারা ধরুন এবং তাকে কোর্টে উঠোই জিজ্ঞাসাবাদ করুন, এই হামিদাই সব কিছু জানে। যখন আসিয়া এই দুর্ঘটনা ঘটেছে তখন হিটু শেখ, সজীব শেখ এবং তার হিটু শেখের ওয়াইফ তারা কেউই বলে সেই বাসায় ছিল না। এখন আসিয়ার বোন বলছে যে হিটু শেখই মূল আসামি। তা আমার কথা হলো কি, এই যে যে আসিয়ার বোন বলছে যে রাত দুইটার দিকে এই ঘটনা ঘটেছে, আবার হিটু শেখ বলছে রাত এগারোটার দিকে এই ঘটনা ঘটেছে। এখন আপনারাই বলুন যে আমরা কার কথা বিশ্বাস করব। কারণ একই ঘরে যখন থাকবে তখন তো সে জানতে বাধ্য, তাকে জিজ্ঞাসা করতে হবে যে আসলে সেও তো জড়িত থাকতে পারে। কারণ হিটু শেখ যখন বলছে যে আসলে আমরা ছিলাম না, আমরা কোনো অন্যায় করিনি, কারণ অবশ্যই ডাকতে হবে। আমার মনে হয় এরই সাথে আসিয়ার বোন হামিদাকে কোর্টে উঠানো হোক এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হোক যে আসলে সে কি এর সাথে জড়িত আছে কি না। কারণ আমার মনে হয় এর সঙ্গে জড়িত আছে। অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, যেমন নিজের মেয়েকে, নিজের বাচ্চাকে নিজের মা খুন করে ফেলাচ্ছে। তাহলে এটা আসিয়ার বোন, যে আসিয়ার ছোটো বোন মানে হামিদা তার বোনকে মারবে না, এর কোনো গ্যারান্টি নাই। এখন আসামি সবকটাই আইনের আওতায় রয়েছে, কিন্তু হামিদা যে ওই একই সাথে আসিয়ার সঙ্গে ছিল, একই ঘরে ছিল, কিন্তু আসিয়া।
বন্ধুরা, দেখতেই পেলেন আদালতে হিটু শেখকে নিয়ে কি চলতেছে। তো ছোট্ট শিশু আসিয়ার ঘটনায় গোটা বাংলাদেশ যেভাবে থমকে গিয়েছিল সেইটা সত্যি খুবই কষ্টের। তো এই রকম ঘটনা আমাদের দেশে নানান জায়গায় হচ্ছে, কিন্তু সেইগুলো ক্যামেরাবন্দি হচ্ছে না। তবে আসিয়ার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে মানুষের চাহিদা কোথায়। মেয়ের বয়সী ছোট্ট একটি বাচ্চাকে যেই অবস্থা করেছে সেইটা আসলে বলার মতো না। তো যাই হোক, এই ভিডিও দেখে আপনারা মতামত জানাবেন এই আসামির কি শাস্তি হওয়া দরকার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।